আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে স্টেট ব্যাংকের কিভাবে টাকা তুলতে হয়। তো এবারে ভিডিওতে দেখাচ্ছি যে স্টেট ব্যাংকে কীভাবে টাকা ফেলতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে, আর বেশি সময় নষ্ট না করে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এই যে স্টেট ব্যাংকের যে টাকা ফেলার মানে ক্যাশ ডিপোজিট যে স্লিপটা আছে, এটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একদিকে এই যে দেখতে পাচ্ছ, এই লেফট সাইড থেকে রাইট সাইডে পর্যন্ত ফর্মটা ফিল আপটা করতে হবে, ঠিক আছে? তো আগে বাঁ দিক, তারপর ডান দিক। তো বাঁ দিকে যেটা ফিল আপ করবো হুবহু সেম টু সেম, ডান দিকেও same to same fill up করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এখানে দেখো শুরু হচ্ছে এই ডেট দিয়ে শুরু হচ্ছে। তো আজকে যে ডেটটা আছে, আজকে ডেট আছে 27 তারিখ, ঠিক আছে? 27 আর মাস হচ্ছে 6, ঠিক আছে? আর তার পাশে দেখো 2 আছে, 20 আছে, দেখাচ্ছি দেখো, এই 20টা এখানে 24, 2024 সাল, তারপর হয়ে গেল 27/06/2024 সাল। তারপর দেখো এই অ্যাকাউন্ট নাম্বার, তোমাদের যা অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবে। অ্যাকাউন্ট নাম্বার পাসবুক, যে স্টেট ব্যাংকের যে ব্যাংকের বইটা আছে, পাসবুকটা আছে, সেটাতে অ্যাকাউন্ট নাম্বার আছে, একটু তোমরা দেখে নিও, ঠিক আছে? এই অ্যাকাউন্ট নাম্বার ঠিক এরমভাবে তোমরা ফিল আপ করে দিও, আমি একটু ক্রস চিহ্ন করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখো এখানে লিখতে হবে নাম, মানে অ্যাকাউন্ট হোল্ডারের যে নামটা আছে, আমার নামটাই লিখে রাখি। দেখো তোমার যে নামটা আছে সেটা লিখে রাখবে, ঠিক আছে? বড় হাতে দিলে সব থেকে বেস্ট হয়। তো ইংরাজিতে লিখতে হবে sahid সর্দার, আমি আমার লিখলাম, তোমরা যে নামটা হবে, ঠিক আছে, তোমরা সেটা লিখবে। তার পাশে দেখো টেলিফোন নাম্বার, ঠিক আছে? তো টেলিফোন নাম্বার তোমার যে মোবাইল নাম্বার যেটা আছে সেটাই, কারণ লেফট সাইডে দেখো, রাইট সাইডে দেখো লেখা আছে টেলিফোন অবলিক মোবাইল আছে, তো সেম টু সেম মোবাইল নাম্বারটা এখানে লিখে দিও। তো আমার যে মোবাইল নাম্বার আছে সে ধরো আমি ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি এখানে, মোবাইল নাম্বারটা এখানে লিখে দিও তোমরা। তারপরে দেখো অ্যামাউন্ট, আমরা যে টাকাটা ফেলবো মানে ডিপোজিট করবো সেই অ্যামাউন্টটা লিখতে হবে। ধরো আমি 1000 টাকা ফেলছি, তো এই লিখে এখানে মাত্র মানে এটা অনলি বলা হয়, এটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে লিখতে হবে আবার ইংরাজি স্পেলিং করে লিখতে হবে, ঠিক আছে? বড় হাতের মানে বড় হাতে ছোটো হাতে মিক্স করে লিখতে হবে। তো লিখতে হবে 1000 rupees only, ONETHOUSAND, 1000 rupees only, rupees only, only মানে হচ্ছে এই যেটা দিলাম না, এটাকে অনলি বলা হচ্ছে। তো তারপর দেখো এখানে আসতে হবে, এখানে এসে এই যে ক্রস চিহ্ন এরকম মারতে হবে, মেরে তারপর এখানে 1000 লিখলাম, লিখে এরকম করে দিতে হবে, ব্যাস। তো বন্ধুরা লেফট সাইডটা হয়ে গেল, আর কিছু করতে হবে না। এবার দেখো রাইট সাইড যেটা আছে, রাইট সাইড শুরু করার আগে আমাদের দেখতে হবে দেখো আমরা ক টাকা কি ফেলছি। যেহেতু আমি 500 টাকার দুটো নোট ফেলছি, তো সেই হিসাবে দেখো এই 2 লিখলাম, এখানে 2 লিখলাম, 500 টাকা দুটো নোট ফেলছি। আর তোমরা যা লিখবে সেই নোটটা যা হবে সেটা এরকম 1 হোক 2 হোক যোগ করে এই গুণ করবে, গুণ করে যেটা হয় সেটা লিখে দিও। তো 500 দুগুণে 1000, ঠিক আছে? তো এই আমি 1000টা এখানে লিখলাম, তারপরে এখানে এরকম ক্রস চিহ্ন করে এখানে 1000টা লিখে দিতে হবে, ব্যাস, ঠিক আছে বন্ধুরা। তো এরকম করতে হবে। করার পরে দেখো এই ডান সাইডে আবার same to same left side যেটা করেছি সেটার কপি হুবহু সেম টু সেম হবে, ঠিক আছে? দেখো এখানে ডেট যেটা ছিল আজ 27, তারপর 06, তারপর 2024। তো ডেটটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে এই যে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা দিয়ে দেবে, যেটা লেফট সাইডে যেটা লিখেছিলাম, তো অ্যাকাউন্ট নাম্বারটা এই দিয়ে দিচ্ছি, দেখো একটু তোমরা দেখে নাও। তারপর দেখো যে নাম ছিল, যে আমার নাম sahid সর্দার, তোমাদের অ্যাকাউন্ট হোল্ডারের যা নাম ছিল সেটা দিয়ে দিও। তারপরে মোবাইল নাম্বার যেটা ছিল সেটা দিয়ে দিও, আমি একটু ক্রস চিহ্ন করে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো ইমেল আইডি দিতে হবে না। তারপরে আমি 1000 টাকা ফেলছি যেটা, এটা স্পেলিং করে লিখতে হবে, বানান করে লিখতে হবে, ঠিক আছে। তো 1000 রুপিস অনলি লেখার পরে দেখো এই সাইডে ফের এরকম ক্রস চিহ্ন করে এখানে 1000 লিখলে ব্যাস। তারপর দেখো এখানে যে টাকাটা ফেলতে যাচ্ছে, ধরো তোমার বাবা হোক বা তুমি ফেলতে যাচ্ছ, তো সেই হিসাবে তোমার সিগনেচার হবে। অ্যাকাউন্ট হোল্ডার যদি সে ফেলতে যায়, অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখতে পারে। ধরো আমি নিজের টাকা নিজেই ফেলতে যাচ্ছি, তাহলে আমার যে সইটা আছে সেই সইটা আমি করে দিলাম। তো এই পর্যন্ত হয়ে গেল। তো বন্ধুরা, আর যদি তোমাদের বলে যে পিছনে একটা মোবাইল নাম্বার অ্যাটাচ লিখতে, ঠিক আছে, লিখে দিও, অসুবিধা নেই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও। আজকের জন্য টাটা।